আজকে চলে আসলাম গাউসিয়াতে, আর এখানে অফার প্রাইসের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা হচ্ছে চৌত্রিশ বাই পঁয়ত্রিশ নূর ম্যানশনের চতুর্থ তলা গাউসিয়া মার্কেটের Purnima শাড়িঘর। আর এখানে আসলে আপনারা এই যে দুই হাজার টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু দুই হাজার টাকার মধ্যে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন লেহেঙ্গার উপরে। খুব দারুণ দারুণ কালারের মধ্যে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার টাকার মধ্যেই। এগুলো কিন্তু অফার প্রাইসে ভাইয়ারা দিচ্ছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই শাড়িটা কত বলছেন? এটা
এইটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এটা কিন্তু আপুরা যারা দেখছেন, ভাইয়ারা আপুরা যারা দেখছেন, এটা কি ওয়ার্ক বলে ভাইয়া?
জি, এটা হলো কারচুপি কাজ, হাতে
আচ্ছা, এটা কিন্তু হাতের কারচুপি কাজ। এই যে আমি আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি,
ডায়মন্ড
অল ওভার কাজ।
পুরোপুরি অল ওভার কাজ করা আছে, জাল কাজ করা আছে এটাতে। হ্যাঁ, সুন্দর একটা কালেকশন।
হুম, এই যে
আর কাপড় ম্যাটেরিয়ালসটা কি হবে?
ব্লাউজটা, এই যে এটা হলো ওই মুসলিনের ভিতরে, শুকুরা
সপুরা মস্তে
আচ্ছা
মুসলিন।
সপুরা মস্তে
আচ্ছা, সফুরা মুসলিম।
হ্যাঁ, এই যে ব্লাউজের পেছনে দুই হাতায় কাজ
এই এটার উপরে আপনারা এই যে এটা কিন্তু ব্লাউজটা,
গর্জিয়াস এই যে দুই
আছে।
আচ্ছা দুই হাতায় কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
হুম, দশ হাজার পাঁচশো।
কত বলছেন ভাইয়া?
এটা আরো কমেরও আছে, কমেরটা আবার অন্য টাইপের হবে।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, তো এটার মধ্যে কালার কালার কয়টা কালার হয়?
কালার আছে চারটা কালার, ওই চারটা কালার সামনে
আচ্ছা ও আচ্ছা, এখানে নাকি কালার হয় অনেক কয়টা, চারটা কালার হবে। এই যে
ওই সামনে নিচে নামে দেখা, এই যে চারটা কালার,
এই যে কালার ভাইয়া দেখিয়ে দিচ্ছে, এখানে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন।
এই চারটাই
আচ্ছা, এই একটা, এই যে এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে গ্রিনিশ, হ্যাঁ গ্রিনিশ পেস্তা, আর এটা হচ্ছে একটা মফ কালার নাকি পেঁয়াজ কালার, আর ওটা হচ্ছে বেবি পিঙ্ক, বেবি পিঙ্ক টাইপেরই একটা কালার।
আঙ্গুর কালার, আঙ্গুর কালার, পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ বাকি, হ্যাঁ
তো চমৎকার এই কালারের শাড়িগুলো যদি আপনারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আপনারা এখানে।
নামাই দিকে।
তো খুবই চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন এই ভাইয়ের দোকানে। আপনাদের দোকানের নামটা কি?
শিফা শাড়ি বিতান
আচ্ছা, এখানে হচ্ছে এটা কয়তলাতে? তিনতলাতে।
তিন কালার,
তিনতলাতে, নূর ম্যানশনের তিনতলাতে আসলে কিন্তু আপনারা এই এই দোকানটা পেয়ে যাবেন। শিফা শাড়ি বিতানে চলে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা কত আছে? এটা ব্ল্যাক কালারের মধ্যে
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এটা বুটিক্সের আইটেম, এটা বুটিক্স
আচ্ছা, এটা কিন্তু বুটিক্সের আইটেম, চার হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। সুন্দর করে এরকম টার্সেল করা আছে, আর পাশ দিয়ে চার পাশ দিয়ে এরকম লেসের অপশনগুলো লাগানো আছে। হ্যাঁ, শুধুমাত্র চার হাজার পাঁচশো করে পেয়ে যাবেন। এটা কি অল ওভার শাড়িতে এরকম থাকবে? অল ওভার শাড়িতে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এখানে কিন্তু এরকম হচ্ছে সুন্দর করে জলসাপ দেওয়া আছে, আর তার মধ্যে কিন্তু সারোস্কি স্টোন বসানো আছে। তো যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এটা চমৎকার একটা কাতান শাড়ি। এই ধরনের কাতান শাড়িগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। এটার মধ্যে কালার আছে?
কালার এখানে আরো তিনটা কালার।
কয়টা কালার আছে? তিনটা কালার আছে। আচ্ছা, এই শাড়িটা কত পড়বে?
এটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এই সুন্দর এই চমৎকার এই কাতান শাড়িটা যাদের পছন্দ হয়, এটা কিন্তু কন্ট্রাস্ট পাড় আঁচলের মধ্যে আছে, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, বেবি পিঙ্ক কালার, আর হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার। তো যারা এই ধরনের শাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এখানে।
যারা একটু কমের চায় তাদের জন্য এটা।
এটার এটা কি এক?
না, এটা একটু কমে দাম।
এটা কি শাড়ি বলে?
এটা হলো মণিপুরি বলে,
আচ্ছা, মণিপুরি কাতান। আচ্ছা, মণিপুরি কাতান, এই ধরনের শাড়িগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটা কিন্তু কন্ট্রাস্ট পাড় আঁচলের মধ্যে থাকবে, সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে, আর হচ্ছে পার্পেল কালারের মধ্যে এরকম সুন্দর করে বর্ডারটা দেওয়া থাকবে। কত করে আছে এটা?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আঠারোশো, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা নিতে পারবেন। চমৎকার একটা saree collection. আচ্ছা, এটা কি শাড়ি? এটা হচ্ছে কাতান শাড়ি।
এটা সফটি কাতান না, যারা বলে সফটি কাতান, সফটি কাতান
কি কাতান? আচ্ছা, এটা একটা সফটি কাতান, কাতানের উপরে আছে সুন্দর জাল কাজ করা আছে, এরকম লিপ লিপ করা আছে, পাতা প্লাস ফুল দেওয়া আছে, আর সাথে কিন্তু এখানে সুন্দর করে একটু মিনা করা আছে। এটা হচ্ছে আচ্ছা আচ্ছা গোল্ডেন জরির ম্যাট যে যেটা কালার হয় সেটা কিন্তু এখানে আছে।
বলে ম্যানপুর জরি মিলে
তো এটা দিয়ে মিনা কাজ করা, মিনাকারি করা আছে। আর এই শাড়িটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে। আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে পাড় আঁচল দিয়ে আছে, এরকম সুন্দর একটা saree collection. এটা কত আছে? দামটা কত?
এটা হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা ভিতরে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে অনেক শাড়ির উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা আচ্ছা এটা হচ্ছে তানাবানার একটা কালেকশন।
এটা হবে টানা বানার উপর,
এটা সুন্দর একটা চমৎকার একটা শাড়ি।
সারা স্টোনের
এটা কিন্তু সারোস্কি স্টোনের কাজ করা আছে, পাড়টাতে কিন্তু সুন্দর করে সারোস্কি স্টোন দিয়ে কাজ করা আছে। আর এই শাড়িটা কত করে পড়বে?
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। শুধুমাত্র আট আটত্রিশশো টাকা কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর এই শাড়িটার সাথে কিন্তু আপনারা এই যে এরকম আঁচলটা এরকম হবে, আর টার্সেল দেওয়া আছে, চমৎকার টার্সেলের উপরে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র আটত্রিশশো টাকা।
এই যে আঁচলটাও রং কিন্তু খুবই সুন্দর। আটত্রিশশো টাকা।
শুধুমাত্র আটত্রিশশো টাকা কিন্তু আপনারা এই শাড়িটা নিতে পারবেন এখান থেকে। এটা কত করে আছে? এটা কি শাড়ি বলে?
এটা হলো সাউথ সিল্কের উপর,
South silk. এটা একটা কিন্তু চমৎকার একটা শাড়ি, সাউথ সিল্কের মধ্যে আছে, খুবই চমৎকার একটা শাড়ির কালেকশন। এটাও হচ্ছে কন্ট্রাস্টের মধ্যেই আছে, খুবই মিষ্টি কালার, একটা সুন্দর একটা মিষ্টি কালার। কত আছে এটার প্রাইসটা?
এটা পুরো পঁয়ত্রিশশো টাকা।
এটা শুধুমাত্র আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। আর হচ্ছে আঁচলটা এরকম থাকবে, আর আঁচলের উপরে কিন্তু এরকম সুন্দর করে টার্সেল করা থাকবে।
এই যে আঁচলটা এরকম, এইরকম
হ্যাঁ, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন এই শাড়িটা। সুন্দর করে কন্ট্রাস্টের মধ্যে আছে, পুরোটা জাল ওয়ার্ক করা আছে।
আচ্ছা, এটা কি জিমি জিমিচু শাড়ি?
জিমিচুর উপরে
আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা জিমিচু শাড়ি। এই শাড়িটার প্রাইসটা কত?
চার হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চার হাজার পাঁচশোতে আপনারা পেয়ে যাবেন।
কারচুপি কাজ, স্টোনটা ডায়মন্ড কাট স্টোন।
এটা হচ্ছে কারচুপির, আচ্ছা এটা হচ্ছে কারচুপি করা আছে, প্লাস ডায়মন্ড কাট স্টোন দিয়ে করা আছে এই কাজটা। খুবই চমৎকার একটা saree collection, maroonish colour, maroon colour, এটা মেরুন কালারের উপরে আছে, সুন্দর করে স্টাইপ করা আছে। কত বললা? চার হাজার, চার হাজার পাঁচশো। আর তাছাড়া কিন্তু আপনারা আগে দেখেই নিলেন এই শাড়িরই, এই জিমিচু শাড়ির উপরে কিন্তু বিভিন্ন রকমের কাজের উপরে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এই দোকানটাতে শাড়ির অপশনগুলো পেয়ে যাবেন। জিমিচুর উপরে যে শাড়িগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা জিমিচুর শাড়ির মধ্যে আপনারা বিভিন্ন রকমের দামের মধ্যে চাচ্ছেন, কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই দোকানটাতে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলো রাখা আছে। এক একটা কিন্তু এক এক রকম কালারের উপরে রাখা আছে। তো আপনারা যখন আসবেন তখন অবশ্যই আপনাদের পছন্দ মতো আপনারা আপনাদের রেঞ্জ অনুযায়ী আপনারা নিতে পারবেন এই দোকানটা থেকে। এটা কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে এরকম সুন্দর একটা জাম কালার দেওয়া আছে। তো কন্ট্রাস্টের মধ্যে যারা এই শাড়িটা চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন, খুবই শীঘ্রই চলে আসবেন এই দোকানটাতে। এটা কত বললাম? বত্রিশশো টাকা। এই শাড়িটার প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। কন্ট্রাস্টের মধ্যে কন্ট্রাস্ট পার আঁচল দিয়ে আপনারা পেয়ে যাবেন চমৎকার একটা কাতান saree collection. তো আজকে যারা আমার চ্যানেলটাকে আপনারা প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করেই বলছি, তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে এইরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনগুলো পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। অফার চলছে, আপনারা দেখে নেন। কত কত করে আছে এটা?
এটা চার।
এটা চার হাজার। পাশেরটা ভাইয়া পেস্তা?
এটা ভাইয়া, এটা কত ভাইয়া? এটা পঁয়ত্রিশ হাজার। এখান থেকে বাদ দিয়ে, এটা বাদ দিয়ে যা আছে সব দশ, মানে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়ের উপর থেকে সব।
জি জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এরপর আপনার ওইখানে বিশ, পঁচিশ, তিরিশ, এটার ভিতরে একটা কালার হবে। এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, এটার ভিতরে বেশ কয়েকটা কালার হবে। আর এটা হচ্ছে চার হাজার, দুইটা কালার হবে, এক দুই, শেষ।
দুই হাজার। কালোটা কত বললেন?
পঁচিশশো,
পঁচিশশো। আর ওইটা হচ্ছে পঁয়ত্রিশশো।
এটার ভিতরে বেশ কয়েকটা কালার।
এটা কত ভাইয়া? এটা সিম্পলের মধ্যে এটা এটা কত করে আছে বলেন?
একদম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আঁচল এটা না? কত বলছেন এটা? এটা পঁয়ত্রিশশো। আর ওটা চার হাজার।
এখানে কিন্তু ভাইয়ার দোকানে অনেক সুন্দর সুন্দর কালারের উপরে আপনারা ডিজাইনের উপরে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। তো আপনারা যারা বিয়ের জন্য ওড়না চাচ্ছেন তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন। তাছাড়া কিন্তু ভাইয়ার কাছে এগুলো কি পেটিকোটের কালেকশন না? তো বিভিন্ন রকমের কালারের মধ্যে কিন্তু পেটিকোটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা শুধু আসবেন আর দেখে পছন্দ করে নিয়ে নেবেন। পেটিকোটগুলো কত করে শুরু, স্টার্টিং প্রাইস?
পেটিকোট দেড়শো, দুইশো,
দেড়শো টাকা থেকে শুরু। আর এগুলো কিসের আছে? সিল্কের মধ্যে আছে না ভাইয়া?
হ্যাঁ, ষাট, দেড়শো টাকা।
সিল্কেরগুলো কত করে আছে? দেড়শো টাকা করে। এই যে সিল্কের আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেড়শো টাকা পড়বে। এটা এটা একটা পেটিকোট, এই যে দেখে নেন, এই যে স্টিচ করা আছে।
না, নিয়ে আসো।
তো এটা আপনারা শুধুমাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। তো এই ধরনের পেটিকোটের মধ্যে পেটিকোটের অপশনগুলো বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। আর যেগুলো দাম পড়বে শুধুমাত্র দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন শপিং করতে তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
সেকেন্ড শাড়ির সাথে এগুলো কালার আছে,
আচ্ছা, সেকেন্ড শাড়ির সঙ্গে যারা ভাইয়া বলছে যে যারা পড়তে চাচ্ছেন এরকম ম্যাচিং করে সুন্দর দোপাট্টা পড়তে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলোর মধ্যে কয়টা কালার দিতে পারবেন?
ছয় সাতটা কালার আছে, মিষ্টি কালার, পিঁয়াজ।
ছয় সাতটা। আচ্ছা, ছয় সাতটা কালার হবে, ছয় সাতটা কালার ভাইয়া আপনাদেরকে দিতে পারবে। এটা কত আছে ভাইয়া?
প্রাইস আছে আপনার এগারোশো টাকা।
এটা আপনারা এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু চমৎকার একটা ওড়না। যারা হচ্ছে রিসিপশনে পড়তে চান তারা কিন্তু হ্যাঁ ম্যাচিং কাজ, যারা রিসিপশনে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এরকম শাড়ির সঙ্গে ম্যাচিং করে আপনারা এই ওড়নাটা নিতে পারবেন।
ম্যাচিং কাজ আছে,
এগুলো কত করে আছে?
এটা দুশো, চার পিস
দুশো টাকা করে আছে, চার পিস দুইশো। এইরকম এগুলোকে কি বলে?
টার্সেল বলে, লেহেঙ্গার সাথে ঝুলা,
টার্সেল বলে। আচ্ছা, লেহেঙ্গার সঙ্গে ঝোলানো টার্সেল যেগুলো হয় এগুলো, তো এগুলো হচ্ছে চার পিস দুশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
লেহেঙ্গার সাথে ডাবল ওনা চায় না, যে
আচ্ছা, লেহেঙ্গার সাথে যারা ডাবল ওড়না চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। দেখেন ওড়নাটা কিন্তু প্রচুর বড়, হ্যাঁ লম্বায় কিন্তু প্রচুর বড়। আপনারা এই ওড়নাটা কিন্তু ডাবল ওড়না হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। কত আছে ভাইয়া এটা?
এটার প্রাইস আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। খুবই মানে কম রেঞ্জের মধ্যে জিনিসটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে আপনারা দেখেন, আমি কিন্তু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ওড়না, মাত্র তেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর করে ছোট ছোট করে পাথর বসানো আছে মাঝখান দিয়ে। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র তেরোশো টাকায়। তাসমিয়া কালেকশন। আর হচ্ছে আপনাদের এই বিল্ডিংটার নাম কি?
নিউ ম্যানশন বিল্ডিং, সাড়ে চারতলা,
নূর নূর ম্যানশন বিল্ডিং এ সাড়ে চারতলায় আসলেই পেয়ে যাবে। আচ্ছা, তো আপনারা শুনেই নিলেন, এই বিল্ডিংটাতে আসলে কিন্তু নূর ম্যানশনের বিল্ডিংটাতে আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন সাড়ে চারতলাতে। আর এটা কত ভাইয়া? এটা
এটা আটশো টাকা।
এটা আবার আটশো টাকা। এটা আচ্ছা, এর কি লেখা আছে এখানে?
কবুল লেখা, কবুল কবুল
কবুল লেখা আছে। আচ্ছা, এটা কি ভাষা? আরবি?
আরবি উর্দু এরকম হয়।
আচ্ছা, উর্দু ভাষা। ভাইয়া বলছে যে উর্দু ভাষা দেওয়া আছে এটা, তো কবুল লেখা আছে। তো আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারেন, এই ওড়নাটাও নিতে পারেন। এটা হচ্ছে একটা পিঙ্কিশ কালার, তো দারুণ একটা কালার। এটা হচ্ছে ছশো টাকায় পেয়ে যাবেন আপনারা। তাছাড়া মেরুনের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই যে মেরুনের মধ্যে এই ওড়নাটাও দারুণ দেখতে। ভাইয়া এটা কত করে আছে ভাইয়া?
এটা
এটা কিন্তু আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে এরকম সুন্দর করে, এগুলোকে কি বলে ভাইয়া?
নেটেরও না, নেটের সাথে না, তারপরে
তারসেল না, ঝুল বসানো আছে। আচ্ছা, নেটের সঙ্গে এরকম কাজ করা হবে, এরকম সুন্দর একটা পাড় বসানো থাকবে, তারপরে লেস পাড়, মানে লেস পাড় যে যেটা বলে, আপনারা এই ওড়নাটা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায়। আর তাছাড়া কিন্তু ছয়শো টাকার মধ্যে এই যে গোল্ডেন কালারের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি গোল্ডেন কালার চান, যারা চাচ্ছেন তারা কিন্তু এটাও নিতে নিয়ে নিতে পারবেন। আর এই যে পিঙ্ক কালারের মধ্যে একটা দেখানো হলো, এটা কত বললেন ভাইয়া? এক হাজার টাকা। এটা আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুনের মধ্যে আছে, আর এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটা এক হাজার টাকা। আর এটা কন্ট্রাস্টের মধ্যে ভাইয়া, এটা ইয়েলো কালার, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো টাকা করে। এটা কিন্তু দারুণ একটা চমৎকার একটা ওড়না, পাশ দিয়ে এরকম সুন্দর লেস বসানো থাকবে, আর হচ্ছে পার্ল বসানো থাকবে, পার্লের যে লেসটা হয় সেটা বসানো থাকবে। এটা আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন। ও আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ডই সময় লাগে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যেমন এই যে গোল্ডেন কালারের এটা কত আছে? এগারোশো। এই যে গ্রিন কালারের এটা আটশো পঞ্চাশ।
আছে আটশো পঞ্চাশ।
ও, কম রেঞ্জের মধ্যেও আছে আপনার কাছে। শুরু কত থেকে?
শুরু আছে আপনার
মানে সব থেকে নিম্ন দামটা যেটা হয় সেটা কত?
ছয়শো টাকা দিয়ে শুরু।
ছয়শো টাকা। ছয়শো টাকার আছে এখানে
ছয়শো টাকা এই যে এটা আছে।
এটা? আচ্ছা, এই যে গাইস ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে এই যে ছয়শো টাকার। এগুলো তো সব বিয়ের ওড়না, তাই না ভাইয়া?
এই যে বিয়ে না বা পার্টিতে করতে পারবে, পার্টি
আচ্ছা, বিয়ের ওড়না বা আপনারা লেহেঙ্গা বানালে সেটার সঙ্গে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র আপনারা ছয়শো টাকায় নিতে পারবেন। এটা কিন্তু চমৎকার একটা কালার। এটার মধ্যে কালার হবে না ভাইয়া?
এটা অনেকগুলো কালার,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা দশটা কালার পেয়ে যাবেন। তো আপনারা যদি আচ্ছা লাল, মেরুন সব ধরনের কালারই আপনারা পেয়ে যাবেন, গোল্ডেনের মধ্যেও পেয়ে যাবেন।
গ্রিন আছে, মেরুন আছে, লাল আছে, গোল্ডেন আছে।
আপনারা যারা মনে করছেন যে লেহেঙ্গা বানাবেন অথবা যারা সুন্দর সুন্দর সালোয়ার কামিজগুলো মেক করে পরতে চাচ্ছেন, তো এই ওড়নাগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে শুধুমাত্র ছয়শো ছয়শো টাকা বললেন ভাইয়া, শুধুমাত্র ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই যে এইগুলো ভাইয়া, এগুলো এগুলো তো এগুলো ছশো টাকা।
এটা ছয়শো টাকা।
তো এই যে খুবই কম রেঞ্জের মধ্যে যারা বিয়ের ওড়না চাচ্ছেন, খুঁজছেন, তারা কিন্তু পেয়ে যাবেন এই দোকানটাতে আসলে। ভাইয়ার দোকানের নাম হচ্ছে তাসমিয়া কালেকশন।
আর এই যে বেলভেট ওনা দেখ, ভেলভেট ওনা আছে, বডি ভেলভেট লেহেঙ্গার সাথে।
এখানে এক কালারের কিছু শাড়ি রাখা আছে, আর এগুলো কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র দুইশো টাকায়। যারা অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, এই যে দেখে নেন, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যার যেরকম কালার পছন্দ আপনারা কিন্তু এখানে এসে নিতে পারবেন। এখানে লেখা আছে এই যে দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো।
তো অনেক তো শাড়ি, লেহেঙ্গা, ওড়না এই ধরনের কালেকশনগুলো আপনারা দেখে নিলেন। তো এবারে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ধামাকা কালেকশন, আর সেটা হচ্ছে এই যে এখানে দেখেন, এখানে স্তূপ করা আছে, এগুলো কিন্তু সবই ওয়ান পিসের কালেকশন। আর এগুলো কিন্তু এখানে খুবই কম রেঞ্জে আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই যে ওয়ান পিসটা এখন আপনাদেরকে দেখানো হচ্ছে, এই ওয়ান পিসটা শুধুমাত্র আপনারা তিনশো টাকায় নিতে পারবেন এখান থেকে। আর এই যে ইয়েলো রঙের ওয়ান পিসটা দেখানো হচ্ছে, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকায়। আপনার হাতেরটা কত? পঁয়ত্রিশশো বলছেন জিমিচু। এটা কত ভাইয়া?
হাজার নয়শো।
বারো হাজার নয়শো।
হুম, আচ্ছা বলেন। বেনারসি দেখবেন?
ফিক্স, ও ফিক্স প্রাইস।
সেলিম ভাই, সেলিম ভাই
কত থেকে?
একটু সাইড দেন ম্যাডাম।
আচ্ছা, কত থেকে স্টার্ট হচ্ছে আপনাদের এখানে জিমিচু?
সাড়ে চার থেকে স্টার্ট।